আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে বিরুলিয়া একেবারে ব্রিজের কাছাকাছি কিছু জমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা একেবারে মিরপুর এবং উত্তরার খুব কাছাকাছি, আপনারা জানেন মিরপুর এবং উত্তরার কাছে হচ্ছে বিরুলিয়া ব্রিজ, এবং এই ব্রিজের থেকে আপনারা মনে হয় 10 টাকার মধ্যে আপনারা অটো রিক্সায় আপনারা এই জমিটির সামনে চলে আসতে পারবেন। এটা বিরুলিয়া ইউনিয়নের মধ্যে কাকাপাড়ার মধ্যে পড়েছে। আপনারা যারা কমার্শিয়াল জায়গার মধ্যে, এবং কমার্শিয়াল বলতে কোনো ধান ক্ষেত না, যেগুলি হচ্ছে একবারে আপনারা 5 লাখ 6 লাখ টাকার দামের জমি পাবেন, কিন্তু পরিবেশ ভালো পাবেন না। কিন্তু আপনারা যারা খুবই চমৎকার পজিশন চাচ্ছেন, বাজেট নিয়ে যাদের কোনো টেনশন নেই, কিন্তু ঘর থেকে বের হলে আপনার বাজার, মার্কেট, দোকান থেকে শুরু করে এভরিথিং আপনারা পাবেন। এখানে প্লট আকারে জমি বিক্রি চলছে। আপনারা যারা এই ধরনের জমি চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা আপনাদেরকে যদি রাস্তাটা একটু মেইন রাস্তাটা দেখে, যে রাস্তাটা থেকে আপনার এই প্রজেক্টের মধ্যে চলে গেছে। আমরা এখন এই যে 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 রাস্তাটার মধ্যে চলে আসছি, এই রাস্তাটা সোজা বিরুলিয়া ব্রিজের মধ্যে চলে গেছে এই রাস্তাটা। এবং এই রাস্তাটা আপনার প্রায় 20 ফিটের একটি রাস্তা, 20 ফিটের রাস্তা। এই 20 ফিটের রাস্তা হয়ে আবার এই প্রজেক্টের ভিতরে আবার 18 ফিটের রাস্তা গেছে। এই প্রজেক্টের ভিতরে আবার 18 ফিটের রাস্তা চলে গেছে। তো এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আপনারা প্লট করেছে। আপনারা এখানে 10 শতাংশ আছে, 5 শতাংশ আছে, 6 শতাংশ আছে, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আছে। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ মতো আপনারা নিতে পারবেন। এবং এই কাকাবর আপনার 4 পর্চার কাগজ, সিএস থেকে CS, S, RS, BRS, 4 পর্চার কাগজ। অনেক জায়গাতে 3 পর্চার কাগজ হয়, এখানে 4 পর্চার কাগজ। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশেরই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আপনারা যারা প্রপার্টি নিয়ে যারা টেনশনে আছেন, আপনারা সেল দিতে পারছেন না, আপনারা ঘরে বসে থেকে আমাদের এই চ্যানেলগুলির মাধ্যমে আপনারা ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল দিতে পারবেন। আসেন আমরা এই প্রজেক্টের মধ্যে ঢুকে যাই। দেখেন এই রাস্তাটা হচ্ছে আপনার 18 ফিটের রাস্তা, 18 ফিটের রাস্তা। এই প্লটগুলি আমি আপনার দেখাই। এই প্লট এই যে ডান পাশের এখান থেকে প্লটগুলি শুরু হয়েছে। এই ডান পাশের এখান থেকে প্লট শুরু হয়েছে। এখানে প্লট, ওই সামনে প্লট, এ পাশে প্লট। আপনার এখানে 10 শতাংশ, 6 শতাংশ, 5 শতাংশ এবং প্রতিটা প্লট বাউন্ডারি করা।
আসেন, এই যে প্লটটা বাউন্ডারি করা, প্রতিটা প্লট বাউন্ডারি করা, আপনার দখল বা বেদখল নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো পজিশন নিতে পারবেন। আপনারা এই যে এগুলি সহ এখানে মনে করেন এই যে দুইটা মিলে আপনি ধরেন এখানে 10-11 শতাংশ জমি আছে। আপনারা যদি মনে করেন যে আমি এই এতটুকু নিব তাও নিতে পারবেন, আর যদি মনে করেন আমি এখানে 6-7 শতাংশ নিব তাও নিতে পারবেন। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে এই পুরো প্রপার্টি আমি আপনার পুরো সীমানাটা যদি একটু দেখাই দিই, আপনারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আপনারা যারা বিরুলিয়ার, আপনারা এতদিন ধরে আমাদেরকে বলছেন যে বিরুলিয়ার ব্রিজের কাছাকাছি আপনারা জমি চাচ্ছেন, বিরুলিয়া ব্রিজের কাছাকাছি, এবং যেখান থেকে মনে করেন ঢাকায় আপনার ঢাকা উত্তরা মিরপুর যাইতে মনে করেন আপনারা 20-30 টাকার মধ্যে ঢাকার এখান থেকে আপনারা যদি উত্তর বিরুলিয়া ব্রিজ যান 10 টাকা, আর আপনার এখান থেকে মিরপুরের যে কোনো জায়গাতে আপনার 10 টাকা বা 15 টাকার মধ্যে চলে যেতে পারবেন। তাহলে এত কাছাকাছি এত কমার্শিয়াল একটা জায়গাতে আপনার জমি সাধারণত পাবেন না। এই পর্যন্ত হচ্ছে সীমানা, এই প্লটটা সহ এখান থেকে আপনারা যে কোনো পছন্দ মতো আপনাদের প্লট আপনারা বেছে নিতে পারবেন। দেখেন, এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি এবং বহুতল ভবনের একটি জায়গা হচ্ছে কাকাবর বিরুলিয়া ব্রিজ। আপনারা জানেন একটা সময় আপনার এই বিরুলিয়ার এই জায়গাগুলি কিন্তু আপনার ব্রিজটা যখন ছিল না তখনকার এই জায়গাগুলির রেট কিন্তু অনেক কম ছিল, কিন্তু এই ব্রিজটা হওয়ার পরে ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের সাথে সাথে এই জায়গাগুলির দাম অনেক বেড়ে গেছে। এবং আপনারা এখানে কাছাকাছি কিন্তু মেট্রো রেল পেয়ে যাবেন। এখানে উত্তরে যে আপনার মেট্রো রেলটা, সেই মেট্রো রেলের থেকে আপনারা কিন্তু ঢাকার বিভিন্ন স্থানে চলে যেতে পারবেন। আমি যদি আপনাদেরকে এখন এটার প্রাইস হিসাবে যদি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিই, দেখেন এই প্লটগুলিও কিন্তু প্রতিটার মধ্যে আবার ছোট ছোট গেট লাগানো আছে। আপনারা যদি মনে করেন যে এটার অর্ধেক নেবেন বা একটু বড় নেবেন, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন। বা আপনারা যারা আপনারা অনেক ফ্যামিলি আছেন বা এরকমও অনেক ভাই আমাদেরকে বলে যে মিরপুরে আপনাদের হয়তো 2 কাঠা জমি আছে, ভাই বোনের মধ্যে ভাগ করলে থাকে না, বোনদের জন্য একটু ভালো জমি দরকার, আপনারা আপনাদের বোনদের জন্য ইচ্ছা করলে এই ধরনের জমি নিতে পারেন। তো এই জমিটি প্রতি শতাংশের মূল্য 13.5 লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য কিন্তু ভিউয়ার্স। তাহলে বুঝেন আপনারা কতটুকু কমার্শিয়াল জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। আপনারা এই ভিডিওর পরেও আপনাদেরকে বিভিন্ন ক্যাটাগরি জমি এলাকার মধ্যে দেখাবো। আপনারা আসলে আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে 6 লাখ 7 লাখ টাকারও জমি আর 13-14 লাখ টাকারও জমি, যত ঢাকার কাছাকাছি একটা জমি হয়, আপনি মিরপুরের দিকে যান 1 কাঠা জমি প্রাইস আছে সেখানে 40, 50, 1 কোটি টাকা। সেই হিসাবে এই মিরপুরের এত কাছে এবং প্রতিটা রাস্তা কিন্তু 18 ফিটের রাস্তা। আপনি এটার মধ্যে যদি আপনারা বহুতল ভবন করেন বা আপনারা যদি ট্রাক আনতে চান বা আপনার ভবনের যে কোনো কাজ করার জন্য আপনার সশরীরে আপনারা এই আপনার প্রপার্টির সামনে এসে আপনারা আপনাদের কাজ করাইতে পারবেন, এক টাকারও কোনো ক্যারিং খরচ নেই।
তো সর্বোপরি এই জমিটি আপনারা যারা ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে এবং এর পাশাপাশি কিন্তু এখানে আরো 18 শতাংশ জমি আছে। আপনারা যদি বড় আকারে যদি নিতে চান আমরা দিতে পারবো। আপনারা যোগাযোগ করবেন। যদি আপনারা বলেন যে আমরা 18 শতাংশ, 20 শতাংশ, 30 শতাংশ একসাথে নিব, তা আপনাকে দেওয়া যাবে। তো ভিডিওটি আর বেশি লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে আমার নিজস্ব একটি ফেসবুক পেজ আছে, বা জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ, সেই পেজেও আপনারা মোটামুটি বহুত সাবস্ক্রাইবার আমার ওখানে জড়িত আছেন। সেখানে আপনারা নিত্য নতুন অনেক জমি ফ্ল্যাটের সন্ধান আপনারা সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।